সম্পূর্ণ নতুন ফ্ল্যাট বিক্রয়। এটি নিউ টাউন অ্যাকশন এরিয়া এক এ একটি আধুনিক বিলাসবহুল হাউজিং সোসাইটিতে অবস্থিত। ফ্ল্যাটটি সাড়ে তিন বিএইচকে, আংশিক সজ্জিত এবং এর সাথে ওপেন কার পার্কও আছে। এই ফ্ল্যাটটি তৈরি হয়েছে দু বছর আগে এবং এটি এখনই বসবাসের উপযুক্ত। ফ্ল্যাটটি শ্রাচি গ্রিনউড নেস্টের এইচ I G block এলপাইন দুই ব্লকের পঞ্চম তলায় অবস্থিত। এর বেডরুমের জানালা এবং ব্যালকনি উত্তর পূর্বমুখী। ফ্ল্যাটটির বিল্ট আপ এরিয়া পনেরোশো তেষট্টি স্কোয়ার ফুট। ফ্ল্যাটে রয়েছে ওয়ার্ড্রোব সহ তিনটি বেডরুম, একটি পূজা অথবা স্টাডি রুম, দুটি ব্যালকনি, তিনটি স্নানঘর, গ্লাস কিউবিকল সহ একটি বিশাল এল শেপের লিভিং কাম ডাইনিং রুম, একটি মডিউলার কিচেন, দুটি ওভারহেড স্টোরেজ লফট। চলুন এবার দেখা যাক ফ্ল্যাটের ভিডিও।
আমরা এখন লিফট থেকে বেরিয়ে ফ্ল্যাটে প্রবেশ করব। ফয়ার পেরিয়ে বাঁ হাতে রয়েছে study cum puja cum store room. এর দরজা দুদিকেই ল্যামিনেটেড। ওপরে রয়েছে স্টোরেজের জন্য একটি লফট। এবার আমরা দেখতে পাচ্ছি এল শেপের একটা বিশাল সাইজের লিভিং কাম ডাইনিং রুম। এটির ডান দিকে রয়েছে লিভিং রুম, যেখানে অনায়াসে একটি সেভেন সিটার সোফা সেট, একটি ফুল সাইজ টিভি কনসোল ইত্যাদি রাখা যেতে পারে। বাঁ দিকে রয়েছে ডাইনিং রুম, যেখানে একটি সিক্স সিটার ডাইনিং টেবিল, একটি ক্রোকারি ক্যাবিনেট ইত্যাদি রাখা যেতে পারে। এই ফ্ল্যাটের সমস্ত দরজার দুদিকই ল্যামিনেটেড এবং সমস্ত জানলায় পেলমেট লাগানো রয়েছে পর্দা ঝোলানোর জন্য। এরপর আমরা দেখব তিনটি বেডরুম। প্রথমে আমরা যাচ্ছি এক নম্বর বেডরুমে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমে রয়েছে একটি ফুল সাইজ ওয়ার্ড্রব, রয়েছে দুটি ফুল সাইজ জানালা। জানালার বাইরে অনেক দূর পর্যন্ত খোলা আকাশ, তাই ঘরটিতে রয়েছে পর্যাপ্ত আলো এবং হাওয়া। এবার আমরা দেখব মাস্টার বেডরুমের লাগোয়া বাথরুম। এটির সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। এবার দেখা যাক দ্বিতীয় বেডরুম। এই বেডরুমটিও মাস্টার বেডরুমের মতো একই সাইজের।
এই বেডরুমেও রয়েছে একটি ফুল সাইজ ওয়ার্ড্রব। রয়েছে দুটি ফুল সাইজ জানালা। এই ঘরটিতেও রয়েছে পর্যাপ্ত আলো এবং হাওয়া। এবার আমরা যাচ্ছি তৃতীয় বেডরুমে। এই বেডরুমের সাথেও রয়েছে একটি লাগোয়া বাথরুম। এই বেডরুমে এক সাইডে রয়েছে ফুল সাইজ স্লাইডিং গ্লাস দরজা। এই দরজার ওপাশে রয়েছে একটি বেশ বড় ব্যালকনি। এই ব্যালকনির সাইড এবং মাথা ঢাকা। এবার দেখা যাক তৃতীয় বেডরুমের লাগোয়া বাথরুম। এই বাথরুমের সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমে জ্যাকুজি রয়েছে। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। এবার দেখব এই ফ্ল্যাটের তৃতীয় বাথরুম। এই বাথরুমটি লিভিং কাম ডাইনিংয়ের সাথে লাগোয়া। এই বাথরুমের সব দেওয়াল টাইলস দিয়ে মোড়া। বাথরুমে জ্যাকুজি রয়েছে। বাথরুমের সমস্ত ফিটিংস উচ্চমানের। সবশেষে আমরা দেখব কিচেন এবং এর সাথে লাগোয়া সার্ভিস ব্যালকনি। এখানে রেফ্রিজারেটর এবং চিমনি লাগানোর ব্যবস্থাও রয়েছে। এই কিচেনে রয়েছে সম্পূর্ণ আধুনিক মডুলার ফার্নিচার। কিচেনের এই দিকে রয়েছে একটি দরজা, যার ঠিক ওপরে রয়েছে একটি কভার্ড লফট। দরজার ওপাশে রয়েছে সার্ভিস ব্যালকনি। এটি বেশ বড় সাইজের এবং এখানে ওয়াশিং মেশিন বসানোর বন্দোবস্ত আছে। একতলায় ফ্ল্যাটের জন্য একটি খোলা কার পার্ক রয়েছে, যেটি ফ্ল্যাটের একদম কাছে পাশে। এতক্ষণ আপনারা ফ্ল্যাটের ভিডিও দেখলেন। এবার ফ্ল্যাটের ফ্লোর প্ল্যানটি দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে ডিজাইন, একটুও জায়গা নষ্ট হয়নি।
এই হাউসিং প্রজেক্টে রয়েছে একটি বিশাল, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ক্লাব হাউস, যার মধ্যে আছে একটি মস্ত বড় ফাংশন রুম, একটি মস্ত বড় জিমনাসিয়াম, একটি ইনডোর গেম রুম, একটি সিনিয়র সিটিজেন রুম ইত্যাদি। আর রয়েছে একটি সুইমিং পুল, একটি kids pool, children's park, jogging track, walking area, জল পরিশোধন কেন্দ্র ইত্যাদি। এছাড়া বলে রাখা প্রয়োজন যে এই প্রজেক্টটি সম্পূর্ণরূপে একটি গেটেড সোসাইটি, যার মধ্যে চব্বিশ ঘন্টার সিকিউরিটি, সাথে ডিজিটাল মুভমেন্ট কন্ট্রোল।
ধন্যবাদ। ইচ্ছুক ক্রেতা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই সংক্রান্ত ব্যাপারে দালাল যুক্ত নেই। গ্রিনউড নেস্ট প্রজেক্টের লোকেশন এর জন্য গুগল ম্যাপের লিঙ্কও কমেন্ট বক্সে দেওয়া আছে। এছাড়া ফ্ল্যাটের ফ্লোর প্ল্যান এবং প্রজেক্টের ব্রোশিওর ডাউনলোড করার জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হয়েছে।